হ্যালো বন্ধুরা, আজকে অনেকদিন পর কলেজে এসেছি। আর এদিকে দেখো আমার ফটোশ্যুট করা হয়ে গেছে, আর এদিকে নিশা ফটো তুলছিল কলেজে এসে। আর এদিকে দেখো ওর জিরাফের মতন উঁচু লম্বা গলা হয়ে যাচ্ছিলো। এই দেখে তো হাসতে হাসতে আকাশ বসেই পড়লো, আর আমি হাসতে হাসতে দেখো এই গাছের সাথে হেলে যাচ্ছি, মানে গাছটা তো এতই বড় কি বলবো। যাই হোক, এইসব করে কলেজের এই দিকটা ঘুরতে এসে দেখি গাছে খুদে খুদে জাম হয়েছে। সেই জাম একটা ফ্রেশ পেয়ে আমি অমনি মুখে দিলাম। আর এদিকে দেখো বাঁদরের মতন একটা পাঁচিলে উঠেও জাম পাচ্ছে। আর এইসব বকবক করতে করতে আমরা বললাম চ তাহলে আজকে হট করে প্ল্যান হলো রথের মেলায় যাব। যেরকম ভাবনা সেরকম কাজ। এখান দিয়ে বেরিয়ে রথের মেলার দিকে যাচ্ছি। তার আগে তো কিছু খেতে হবে, খিদেও পেয়ে গেছে। চোখে পড়লো কিউএফসি, এখানে এসে তিনটে চিকেন উইংস অর্ডার করে নিলাম। তারপরে দেন খেয়ে নেবো এখান দিয়ে। আর এই তার আগে আমি এই ভিডিওগুলো দেখাচ্ছিলাম যে দেখো দোকানটার এটা দিলাম। তা কুড়ি মিনিটের মধ্যে আমাদের এটা রেডি হয়ে গেছে। আর এখানে ছ্যাবলাচ্ছিলাম একটাই কারণ, এই যে এই উপরে এই উঁচু যে চৌকিটা আছে না, এটা এটা আমার পায়ে নেমে এত জোরে আওয়াজ হয়েছে, সবাই তাকিয়ে পড়েছিল, রাস্তার লোকজন এই নিয়েই আমাকে নিয়ে হাসাহাসি করছিলো। তারপরে এখানে খেয়ে দিয়ে নিলাম। তো এখানের খাবারটা না খুবই সুন্দর ছিল আর প্রচুর গরম ছিল। এবার আমি তোমাদের একটু খাবারের রিভিউটা দেবো। তো গরমের চোটে আমি খেতে পারছিলাম না, তাই আঙুল চেটেই যাচ্ছিলাম। তারপর যাই হোক, দেখাতে তো হবে, খাচ্ছি, সেইভাবে গরম অবস্থায় মুখে দিলাম। তারপর যে আমার দ্বারা হবে না, দে ফোনটা বলে আমি ফোন নিয়ে নিচ্ছিলাম আকাশের কাছ থেকে। তারপরে আমরা এখান থেকে খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম এখন রথের মেলায় যাবো বলে। তো বকবক করতে করতে অ্যাটলাস্ট আমরা চলে আসলাম রথের মেলা। আর এই হলো মেলার স্টার্ট শুরু হয়ে গেছে, এই যে রাস্তা। মেলায় ঢুকেই আমি চিল্লিয়ে বললাম যে অ্যাটলাস্ট আমরা মেলায় চলে এসেছি। আর এখানে দেখো কাকু বাদাম ভাজছে, আর এদিকে কত কত খাবারের দোকান, মানে মেলার এই গলিতে ঢুকতে পারিনি। আর এখানে খাবারের দোকান ভর্তি। আর এদিকে কাকু জিলিপি ভাজছে। তারপরে সোজা আমরা এগিয়ে যাচ্ছিলাম, খাবার মানে চারিদিকে খাবার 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 এরকম অবস্থা। আর এদিকে এই দাদারা দেখছে, বলছে এরা আবার কোন সেলিব্রিটি আসলো। তো যাই হোক, এইসব নিয়ে একটু মজা করছিলাম। তারপরে এই যে এখানে একটা কাকু বাদাম ভাজছিল, তা আমি একটু বাদাম ভাজার ভিডিওটা করে নিচ্ছিলাম, কাঁচা বাদাম। তারপর যাই হোক, এইসব বলতে বলতে রাস্তার ধারের দোকানগুলো তোমার সাথে দেখাতে দেখাতে আমি চলে আসলাম এই যে রথতলার এই মন্দিরের এখানে। আর এখানে সামনেই দেখো ঠাকুর বসে আছে, তাই ভাবলাম চলো সামনের দিকে গিয়ে ঠাকুরগুলোকেও দেখিয়ে নিয়ে আসি। তাই বলে সামনের দিকে এগোতে লাগলাম। আর এখানে দেখো কীর্তন হচ্ছিলো, খুবই সুন্দর কীর্তন হচ্ছিলো। আর জগন্নাথের ছবি ভিডিও করে নিয়ে আসলাম। আর এখানেও একটা আর জানো তো এখানে এসে না একটা বড় গোপালের সাথে দেখা হয়েছিল, তা ওই তার ভিডিওটা না করতে পারিনি। তারপর মেলায় আসলাম মেলা ঘোরার জন্য। আর এখানে বড় নাগরদোলার ভিডিওটা না করলে হয়। আর এখানে কুড়ি টাকা তিরিশ টাকা হরেক মাল ছিল, সেগুলোর ভিডিও করছিলাম। আর এখানে দেখো বাবুই পাখির বাসা একটা। আর একটু মেলায় কী কী দোকান উঠেছে সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর মেলার থেকে না কিছুই কিনি। আর এই জায়গাটা এসে আমার এত ভালো লাগছিল যে বাড়ি যেতে ইচ্ছা করছিলো না। এই সূর্যমুখী ফুলটা দেখো কত বড়, কত সুন্দর, কিউট লাগছিল। তো এখানটা আমরা বললাম ঠিক আছে চল সামনের দিকে এগিয়ে যাই। আর এখানে এসে দেখি কত বাবলসগুলো উঠছে আর কি সুন্দর লাগছে। আর কাকুটা আমরা এরকমভাবে খেলছিলাম বলে আরও বেশি করে ফোলাচ্ছিলো এইগুলো। আর আমি আর নিশা এখানে এইগুলো ফাটাচ্ছিলাম এক এক করে। তো এইসব মজা করতে করতে আমরা বাইরের দিকে বেরিয়ে গেলাম। আর বাইরে এসে দেখি মানে মেলার এই সাইডে এই গার্ডেনটা রাখা ছিল। আর এখানে নানান ধরনের ফুল গাছ ছিল, খুব সুন্দর লাগছিলো। তারপরে বললাম চল বাড়ির দিকে যাওয়া যাক, যেহেতু সেই কলেজ থেকে এখানে এসেছি, তা কলেজ থেকে আমরা হচ্ছে কি বাড়ি যাবো আর একটা মেলায় যাবো, বারাসাতের যে রথের মেলা সেইখানে। এখানে এসে তো দেখি মারাত্মক ভিড়, বাপরে বাপ। দেখো গরমে পুরো মানে কি বলবো দম আটকে যাচ্ছিলো। আমি বলছি না এই মেলায় আর বেশিক্ষণ থাকা যাবে না বলে বেরিয়ে আসলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, টাটা।